হঠাৎ সন্ধ্যাকালীন নাস্তা খাওয়ার ইচ্ছা হলো, তো কি মনে হলো যাই রুফটপ রেস্টুরেন্টে তো খাওয়া হয়নি, তাই রুফটপ রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব। রুফটপ রেস্টুরেন্টে কি কি নাস্তা বিক্রি করে সেগুলো দেখার জন্য চলে আসলাম। আর এসেই সিদ্ধান্ত নিয়ে নিলাম বার্গার খাবো। হ্যাঁ বন্ধুরা, এই রুফটপ রেস্টুরেন্টে বার্গারের অর্ডার করে দিলাম। অনেক ধরনের বার্গার এখানে বিক্রি হয়, যার মধ্যে অর্ডার করেছি চিকেন বার্গার, মূল্য ছিল 180 টাকা। সো হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আর আজকের ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করব ঈশ্বরদীর রুফটপ রেস্টুরেন্টে সন্ধ্যার পরের পরিবেশটা এবং এখানে এই ক্লাউড ভিউ রুফটপ রেস্টুরেন্ট থেকে রাতের বেলা কেমন ভিউ হয় এবং কেমন দর্শনার্থী থাকে সেটাই আসলে মূলত দেখার জন্য চলে এসেছিলাম। এর আগের ভিডিওতে তোমাদের বলেছি এই রুফটপ রেস্টুরেন্টে সন্ধ্যার পরে টেবিল ফাঁকা পাওয়া যায় না, তবে আজকে মঙ্গলবার রাত অনুযায়ী সেই হিসাবে টেবিল কিন্তু ফাঁকাই রয়েছে, কারণ শুক্র শনিতে প্রচুর ভিড় থাকে। আর এই রুফটপ রেস্টুরেন্ট থেকে রাতের ঈশ্বরদী শহরটি আলোকিত দেখাচ্ছিল, খুবই ভালো লাগছিল বন্ধুরা, দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবেন। এই রুফটপ রেস্টুরেন্ট আমাদের ঈশ্বরদীর পোস্ট অফিস মোড়ে যে RRP সেন্টার রয়েছে সেই RRP সেন্টারের 13 তলায় অবস্থিত এই ক্লাউড ভিউ রুফটপ রেস্টুরেন্টটি। ক্লাউড ভিউ রুফটপ রেস্টুরেন্টটি এখন বিভিন্ন পরিবারের সমাগম ঘটে এখানে। এখানে পরিবার নিয়ে সবাই একটু সময় কাটাতে আসে এবং উপর থেকে ঈশ্বরদী শহরের রাতের ভিউ, দিনের ভিউ দেখার জন্য চলে আসে। ক্লাউড ভিউ রেস্টুরেন্টের একটা সুন্দর মেনু বুক রয়েছে, যেই মেনু বুকে আপনি বিভিন্ন ধরনের খাবারের অর্ডার করতে পারবেন, দামও সেখানে উল্লেখ করা থাকে। আমরা এখানে দেখতে দেখতে বার্গারের অর্ডার করেছি এবং বিভিন্ন প্রাইজের দামের বিভিন্ন বার্গার রয়েছে। তার মধ্যে আমরা চিকেন বার্গারটি নিয়েছি, 180 টাকা করে দাম ছিল। সাথে আরো অর্ডার করেছিলাম সাদা পানি এবং ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস।
সাথে ছিল রফিকুল ভাই। রফিকুল ভাই আর আমি এই ক্লাউড ভিউ রেস্টুরেন্টের উপর থেকে ঈশ্বরদী রাতের শহরটি উপভোগ করছিলাম। ক্লাউড ভিউ রেস্টুরেন্টটি অনেকটা পরিপাটি এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবকিছু পরিবেশন করা হয়। এই রেস্টুরেন্ট নিয়ে আমার এই ভিডিওটি কোনো প্রমোশনাল অ্যাড নয়, এটা একটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। কারণ আমাদের ঈশ্বরদী শহরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন এই রেস্টুরেন্টটি অনেক সাড়া ফেলেছে ভোজনবিলাসী মানুষের মাঝে। এই সকল মানুষের কাছে এখন একটাই ক্রেজ, আর সেটার নাম হচ্ছে cloud view restaurant, Ishwardi post office মোড়ের RRP সেন্টারের।
এই রুফটপ রেস্টুরেন্টটি যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন, তবে সন্ধ্যার পরে এখানে একটু ভিড় থাকে, তো আপনারা এখানে আসলে একটু আগে ভাগে আসবেন বিকেল টাইমে। বিকেল টাইমে আসলে হবে কি, একবারে দিনের আলোতে এবং সন্ধ্যার টাইমকার দুইটা টাইমই আপনারা কভার করে নিতে পারবেন, কারণ দুইটা টাইমে দুই রকম সৌন্দর্য দেখা যায় এই রুফটপ ক্লাউড ভিউ রেস্টুরেন্ট থেকে। এখানে খাবারের মান নিয়ে কোনো কথা নাই, কারণ খাবারের মানটা হলো আসলে আমার থেকে অনেক বড় বড় ফুড ব্লগার রয়েছে, তারা এখানে খাবারের মানের অলরেডি রিভিউ দিয়ে দিয়েছে।
সো বন্ধুরা, তোমরা এই ক্লাউড ভিউ রেস্টুরেন্টে খেয়ে দেখতে পারো কেমন লাগে এবং খেয়ে অবশ্যই রিভিউ দিয়ে জানাতে পারবা। তো আজকে এ পর্যন্তই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে। নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।